সালাম আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন Honda four stroke two stroke ইঞ্জিনের মেশিন, ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন। এছাড়াও পাচ্ছেন আমাদের কাছে আরও খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি, যেমন antique কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন, যেটাকে আমরা hand push lawn mower machine বলে থাকি, যেটা হচ্ছে আপনার ধাক্কা দিলেই ঘাস কাটবে। যেখানে ধাক্কা দিবেন মাঠে, মানে দুর্বা ঘাস কাটার জন্য এই মেশিনটি ব্যবহার ব্যবহার করে মানে ব্যবহৃত হয়ে থাকে। যেমন এখানে আপনার মাঠে বিভিন্ন ধরনের মাঠে বা বাড়ির আঙ্গিনার মধ্যে বিভিন্ন ধরনের দুর্বা ঘাস আমাদের মানে জন্মে থাকে, তো এগুলা কাটার জন্য আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার মেশিনটি ধাক্কা দিবেন, মেশিনের চাকা ঘুরবে, চাকার ঘোরার ফলে এটা এটার সাথে একটা ব্লেড থাকে এবং টিনের পাতের ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। আমার ভিডিও ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটার সাথে একটি বাস্কেট রয়েছে এবং ঘাসগুলো ওই বাস্কেটে মানে জমা হবে, যার কারণে আপনারা আলাদা মানে ঝামেলা পোয়াতে হবে না যে ঘাসগুলো আবার মানে জড়ো করতে হবে। তো ঘাসগুলো সুন্দরভাবে এই বাস্কেটে মানে জমা হবে। এবং এই মেশিনটির সাথে আমরা মানে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এটার মধ্যে কোনো তেল লাগবে না, বিদ্যুৎ লাগবে না, কোনো ইঞ্জিনের কোনো ঝামেলা নেই। তো এই মেশিনটি আপনারা মানে নিশ্চিন্তে পাঁচ দশ বছর চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি কোনো কারণে ব্লেডটার ধার কমে যায়, সেক্ষেত্রে আপনারা যে কোনো ওয়ার্কশপ থেকে ধার করিয়ে নিতে পারবেন। এটা ধার কমলেও তিন চার বছর পরে কমবে, কোনো সমস্যা নেই। আর এছাড়াও যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরাও ধার করিয়ে দিতে পারি, কোনো সমস্যা হবে না। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।